আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ঢাকা মোহাম্মদপুর থেকে মোহাম্মদ আব্বাসউদ্দিন। আজকেও দীর্ঘদিনের মতো আপনাদের মাঝে একটা কমার্শিয়াল স্পেস জমি নিয়ে আসলাম, কর্নার প্লট, দুই দিকে রাস্তা গেছে। ভিডিওটা পুরোপুরি দেখবেন, শুরুর থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনারা জিতবেন ইনশাআল্লাহ। যারা মার্কেট প্রসেসিং কমার্শিয়াল প্লট চাইছিলেন, আপনাদের জন্য এই প্লটটা একশোর ভিতরে একশো কার্যকারিতা। এক সাইড দুই সাইডে তিরিশ ফিটের রাস্তা, দুই সাইডে তিরিশ ফিটের রাস্তা, কর্নার প্লট। এই সাইডে তিরিশ, ওই সাইডে তিরিশ, দুই সাইডে তিরিশ ফিটের রাস্তা, কর্নার প্লট। এখনই মার্কেট করতে পারবেন। এটা ঢাকা মোহাম্মদপুর থেকে পনেরো মিনিটের দূরত্ব, পাঁচ কিলোমিটার। গাবতলী আমিনবাজার থেকেও দশ কিলোমিটার দূরত্ব। যারা নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন। এটার দাম হলো ষোলো লাখ টাকা করে শতাংশ। এটা এখন আপাতত গরুর ফার্ম করা আছে, কেউ নিয়ে দোকানপাট, এটা মার্কেটের সাথে, আউয়াল মার্কেটের সাথে। কেউ নিয়ে যদি মার্কেট করতে চান, মার্কেট করে কমার্শিয়াল ফ্লোর বানাইতে চান, কমিউনিটি সেন্টার বানাইতে চান, যে কোনো অফিস আদালত বানাইতে চান, বানাইতে পারবেন, ভাড়া দিতে পারবেন। এই হলো একটা রাস্তা তিরিশ ফিট, ওইটা হলো একটা রাস্তা তিরিশ ফিট। এই জমিটা দাম চাইছিল বিশ লাখ, এখন মালিক বিশেষ ঠেকার কারণে জমিটা বিক্রি করবে ষোলো লাখ টাকা করে শতাংশ। এর থেকে সুন্দর জমি, এর থেকে ভালো জমি, রাস্তার সাথে মার্কেট ফেলের জমি কোনো জায়গায় আপনারা পাবেন না এই বাজেটে, পানির বাজেটে, একদম পানির দামে অনেক সুন্দর ভালো মানের প্লট, কর্নার প্লট। কর্নার প্লট এমনিই মানুষ বিক্রি করে না, পাওয়া যায় না। দুই সাইডে রাস্তা, বাউন্ডারি করা, সেমি পাকা, গরুর ফার্ম করা আছে। কেউ নিতে আগ্রহী থাকলে যোগাযোগ করবেন। অতি জরুরি টাকার প্রয়োজনে বিক্রি করা হবে, অতি জরুরি টাকার প্রয়োজনে বিক্রি করা হবে। যারা কিনতে আগ্রহী আছেন, এই যে এই সাইড দিয়ে গেট আছে, ওই সাইড দিয়েও গেট আছে, এই যে ভিতরে করা আছে সেমি পাকা। তো এই পর্যন্তই। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন জমির ভিডিও পাওয়ার জন্য। আমি কম দামে বেশি।